আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম সেটা হচ্ছে, আমরা জানি আমাদের অনেক কারণেই রক্তশূন্যতা হয়, ঠিক আছে? তো রক্তশূন্যতার অনেক কারণ আছে, তবে আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা রক্তশূন্যতা যে কারণটি নিয়ে আলোচনা করব সেটা আমরা হয়তো অনেকেই জানি না। হ্যাঁ, এটা এই জন্যই এই বিষয়টার অবতারণা করা এবং এই বিষয়টা থাকলে আমাদের সচেতন হতে হবে। তো আমরা জানি আমাদের স্টমাক, পাকস্থলী, আমাদের পাকস্থলীতে অ্যাসিড থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং এই অ্যাসিডের পিএইচ, হ্যাঁ, যেটা অ্যাসিডের মাত্রা নির্ধারণ করে সেটা প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি, অর্থাৎ অনেক কম এবং মানে অনেক পিএইচ কম এবং অ্যাসিড অনেক শক্তিশালী এবং যেটা ইভেন লোহা পর্যন্ত গলিয়ে দেওয়ার সক্ষমতা আছে, ঠিক আছে? তো এখন এই যে যদি এই পরিবেশটা যদি আমার অ্যাসিডিক এনভায়রনমেন্ট, এটা তো সৃষ্টিকর্তা দিয়েছেন বিশেষ কারণে, যেটা নিয়ে আমি আমরা অনেক ভিডিও তৈরি করেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। স্টমাক অ্যাসিডের প্রয়োজনীয়তা এবং কমে যাওয়ার লক্ষণগুলো সেই ভিডিওগুলো দেখবেন। তো আমি যেটা আজকে বলতে চাচ্ছিলাম যে যদি এই স্টমাকের অ্যাসিড কমে যায় তাহলে একটি গুরুত্বপূর্ণ ব্যাকটেরিয়া যেটা আসলে এখন আমাদের অনেকের মাঝেই আছে, হ্যাঁ, যেটা খাবারের মাধ্যমে ছড়ায়, তো এই এইচ পাইলোরি, ঠিক আছে, হেলিকোব্যাক্টর পাইলোরি, এই ব্যাকটেরিয়াটা আমাদের অনেকের মাঝেই আছে, কিন্তু যখন সে পরিবেশ পায়, অর্থাৎ স্টমাকের অ্যাসিড যদি বের মানে কমে যায়, অর্থাৎ অ্যাসিডের পিএইচ যদি বেড়ে যায়, অর্থাৎ অ্যাসিড যদি অ্যালকালাইন হয়ে যায়, তখন সেটা সারফেসে চলে আসে, হ্যাঁ, অর্থাৎ ভিতরে রিমিশন অবস্থায় থাকে, সেটা তখন রিল্যাপস করে, মানে বেরিয়ে আসে, প্রকাশিত হয় এবং সেটা বেরিয়ে আসার পরে সে যেই ক্ষতিটা করতে থাকে সেটা আমরা দেখি এবং এর সাথে কিভাবে রক্তশূন্যতার সম্পর্ক সেটা আমরা দেখি, ঠিক আছে? তো এইচ পাইলোরি কি করে, এটা স্টোমাক অ্যাসিড কমে গেলে বেরিয়ে আসে এবং এটা বেরিয়ে আসার পর সে একটা এনজাইম রিলিজ করে তার শরীর থেকে, সেটা হচ্ছে ইউরিয়েজ, ইউরে ইউরিয়েজ এই এনজাইমটা এই এনজাইমটা কি করে, ইউরিয়াকে অ্যামোনিয়াতে কনভার্ট করে এবং অ্যামোনিয়া খুবই অ্যালকালাইন, যেটার পিএইচ হচ্ছে এগারো, হ্যাঁ, মানে অনেক অ্যালকালাইন। সো যখন অ্যামোনিয়া তৈরি হতে থাকে এই স্টমাকের মধ্যে, তো পিএইচটা অনেক বেড়ে যায়। পিএইচ বেড়ে যাওয়া মানে এটা হচ্ছে অ্যালকালাইন হয়ে যায়। সো অ্যালকালাইন হয়ে গেলে এটা কি হয়, এটার তখন স্টমাক তার আরও মানে অ্যাসিড কমে যাওয়ার কারণে যে সমস্যাগুলো, হ্যাঁ, তখন সেই সমস্যাগুলো দেখা দিতে থাকে। আর আরেকটা জিনিস হয়, সে তখন বেঁচে থাকার জন্য এইচ পাইলোরি তখন এটা সার্ভাইভ করার জন্য আরেকটা মেকানিজমের সাহায্য নেয়, সেটা হচ্ছে মলিকুলার মিমিক্রি। মলিকুলার মিমিক্রি মানে সে আমাদের এখানে যে সেল আছে, হ্যাঁ, আমাদের স্টমাকের মধ্যে যে সেল আছে সেটার নাম হচ্ছে প্যারাইটাল সেল। অনেকগুলো সেল আছে, প্যারাইটাল সেল একটা গুরুত্বপূর্ণ সেল যেটা থেকে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয় এবং আরেকটা জিনিস তৈরি হয় ইন্ট্রিনসিক ফ্যাক্টর, এটা প্যারাইটাল সেল থেকে তৈরি হয়। তো এই প্যারাইটাল সেলের মতো তার রূপটা ধারণ করে, এই জন্যকে বলা হয় মলিকুলার মিমিক্রি, অর্থাৎ ছদ্মাবরণ, একই রকম ছদ্মা বরণ ধারণ করে, ছদ্মবেশ নেয়, যে কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম তাকে আলাদা করে অনেক সময় চিনতে পারে না, যে কারণে তার ইমিউন সেল তাকে মারতে যেয়ে অনেক সময় আমাদের প্যারাইটাল সেলকে ধ্বংস করে ফেলে। এটি হচ্ছে অটো ইমিউনিটি। এবং এই অটো ইমিউন ডিস্ট্রাকশনের কারণে এই ইন্ট্রিনসিক ফ্যাক্টর, যেটা একটা প্রোটিন যেটা প্যারাইটাল সেল থেকে তৈরি হতো, সেটা কমে যেতে থাকে। এবং এখন আমরা জিজ্ঞেস করতে পারি বা জানতে চাই যে ইন্ট্রিনসিক ফ্যাক্টরটা আসলে কী কাজ করে। তো ইন্ট্রিনসিক ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, ভিটামিন বি টুয়েলভ, এইটার সাথে বাইন্ড করে, বাইন্ড করে আমাদের স্মল ইন্টেস্টাইনে যায় এবং সেখান থেকে এটা অ্যাবজর্ব হয়, অ্যাবজর্ব হয়ে রক্তে মিশে যায়। এবং এই রক্তে ভিটামিন বি টুয়েলভ খুবই গুরুত্বপূর্ণ যখন মিশে যাবে, কারণ এই ভিটামিন বি টুয়েলভ এবং ফোলেট থেকে, ফলিক অ্যাসিড থেকে তৈরি হয় কি আমাদের আরবিসি, হ্যাঁ, যেটা লোহিত রক্তকণিকা। এই আরবিসি মানেই আমাদের হিমোগ্লোবিন, ঠিক আছে? তো সো আমরা দেখতে পাচ্ছি হিমোগ্লোবিন কমে যাওয়ার কারণ, তাহলে আরবিসি তৈরি হচ্ছে না, হিমোগ্লোবিন কমে যাচ্ছে। তাহলে মূল কারণটা কি হলো? এইচ পাইলোরি কিভাবে এই মেকানিজমটা হলো, হ্যাঁ, মেকানিজমটা করলো, I think আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো মেইন কথা হচ্ছে যে যখনই আমাদের স্টমাক অ্যাসিড কমে যাবে তখনই সে পরিবেশ পাবে, সে ভিতর থেকে বাইরে বেরিয়ে আসবে। আমাদের অনেকের মাঝে হয়তো এইচ পাইলোরি আছে, অ্যান্টিজেন অ্যান্টিবডি টেস্ট করলে আইজিজি করলে অনেক সময় পজিটিভ পাবো, কিন্তু প্রকাশিত তখনই হবে যখন আমাদের স্টমাক অ্যাসিড কমে যাবে, ঠিক আছে? তো যাই হোক, প্রচলিতভাবে চিকিৎসাতে আমরা সাধারণত কী করি, আমরা এই ধরনের চিকিৎসা করতে যেয়ে আমরা অ্যান্টিবায়োটিক দিই। তো অ্যান্টিবায়োটিকের ট্রিপল থেরাপি মানে মাল্টিপল অ্যান্টিবায়োটিক দেওয়া হয় এবং মানে মাসব্যাপী এটা ব্যবহার করা হয়। তো এবং সাথে গ্যাসের ওষুধ দেওয়া হয়, যেটা পিপিআই বলে, প্রোটন পাম্প ইনহিবিটর, মানে অ্যাসিড আরও কমিয়ে দেওয়া হচ্ছে। তো এটা আসলে রুট কজের ট্রিটমেন্টটা সেভাবে হলো না, যে কারণে এই ধরনের রুগীরা সাময়িক সময়ের জন্য থেরাপি দেওয়ার পর কিছুটা উপকৃত পেলেও আবার সেটা রিল্যাপস করে, কারণ আমাদের স্টমাক অ্যাসিডটা কিন্তু আরও মানে কমে যাচ্ছে, পিএইচ বেড়ে যাচ্ছে। হ্যাঁ, পিপিআই দিলে পিএইচ কিন্তু বেড়ে যাচ্ছে। ট্রিপল থেরাপি দিলে ঝুঁকিটা কি, এইচ পাইলোরি সাময়িক সময়ের জন্য কমলেও সেটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হওয়ার ঝুঁকি তৈরি করে। অনেক সময় এই ট্রিপল থেরাপি দেওয়ার পরেও সে রেসপন্স করতে চায় না এবং শরীরের অন্যান্য জায়গাও সেই অ্যান্টিবায়োটিকের প্রভাবে অন্যান্য ব্যাকটেরিয়াগুলো রেজিস্ট্যান্স ডেভেলপ করে। তো সেটা একটা সমস্যা। তো আমরা এটা একটা প্রাকৃতিক সমাধান আজকে আমরা দেখব, সে আমরা এটা কীভাবে বের করতে মানে এটা পরিত্রাণ পেতে পারি। তো প্রাকৃতিক সমাধানের মধ্যে যে বিষয়টা গবেষণায় প্রমাণিত সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কেমিক্যাল কম্পাউন্ড, সেটা হচ্ছে সালফোরাফিন। সালফোরাফিন যেটা, সালফোরাফিনটা হচ্ছে আমাদের যে ক্রুসিফেরাস ভেজিটেবল, অর্থাৎ ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, হ্যাঁ, এগুলো থেকে এবং এগুলোকে ফার্মেন্টেড করে যে সাওয়ার ক্রুড তৈরি হয় সেখানে এই কেমিক্যাল কম্পাউন্ড এবং ব্রাসেল স্প্রাউটস, এখান থেকে এই সালফোরাফিন কম্পাউন্ডটা তৈরি হয়। সেই সালফোরাফিনটা যেটা করে সেটা হচ্ছে গবেষণায় প্রমাণিত, এটা হচ্ছে ন্যাচারাল অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, যদিও সেটা আর্টিফিশিয়াল বা সিনথেটিক অ্যান্টিবায়োটিকের মতো শক্তিশালী না বা খুব দ্রুত কাজ করে না, it takes time, but এটা অনেক সাইড ইফেক্ট কম তৈরি করে। এবং এটা সবচেয়ে বড় গুণ হচ্ছে এটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স করে না, অর্থাৎ এটা দিলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হবে না। এটা লম্বা সময় দুই মাসের দুই মাস তিন মাস ছয় মাসও এটা কনজিউম করতে হয়, অথবা আপনি ন্যাচারাল সোর্স থেকে এইভাবে সাওয়ার ক্রুট খেতে পারেন, ব্রোকলি ব্রোকলি ব্রাসেলস স্প্রাউটস, হ্যাঁ, ফুলকপি, বাঁধাকপি, অর্থাৎ ক্রুসিফেরাস ভেজিটেবল থেকে করা খাওয়া যেতে পারে। এরপরে আরেকটা ইম্পর্টেন্ট যেটা প্ল্যান্ট সোর্স, সেটা হচ্ছে মাস্টিক গাম। হ্যাঁ, মাস্টিক গাম এটাও একটা রেসিন। তো এটাও মানে গ্যাস্ট্রিকের ভিতরের যে লেয়ার, এটা এনভায়রনমেন্টটা ঠিক রাখে, স্মুদিং করে, গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে এটা হেল্প করে। তো এইচ পাইলোরি কিন্তু যেই সমস্যাটা তৈরি করে এটা হচ্ছে যখন অ্যালকালাইন পরিবেশ করে এটাকে এখানে আলসার করে ফেলে, হ্যাঁ, আলসার বা ঘা তৈরি করে ফেলে, গ্যাস্ট্রিক আলসার, যেটা এন্ডোস্কোপিতে দেখা যায়। তবে গ্যাস্ট্রিক আলসার হলে খাওয়ার পরপরই ব্যথা করে, হ্যাঁ, জ্বালা পোড়া অনেক ব্যথা করে, স্পেশালি পেইনটা অনেক বেশি, খাওয়ার পরপরই পেইন হয় আলসারে, গ্যাস্ট্রিক আলসারে। আর ডিউডেনাল আলসারে খালি পেটে থাকলে ব্যথা হয়, আর গ্যাস্ট্রিক আলসার খাওয়ার পরপরই ব্যথা হয়। এই দুটো একটা গুরুত্বপূর্ণ পার্থক্য। আচ্ছা, এরপরে আরেকটা ইম্পর্টেন্ট মিনারেল, সেটা হচ্ছে zinc, specially zinc L carnosine. এটাও আমাদের স্টোমাকের গাট ভিতরে ইনার লাইনিংটাকে হেল্প করে হিলিং হয়ে আসতে। তো এটা ন্যাচারালভাবে যখন আমরা দিই তখন হিলিং হয়ে আসে। সাথে উপকারী ব্যাকটেরিয়া ইম্পর্টেন্ট। স্ট্রেস, আমাদের মানসিক দুশ্চিন্তা কমাতে হবে, কারণ সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে কমিয়ে রাখতে হবে, প্যারাসিম্প্যাথেটিককে বাড়াতে হবে। এই বিষয়টা নিয়ে আমি আগের ভিডিওতে বলেছি। Sea salt, natural sea salt খেতে হবে। তারপরে যখন হিলিং হয়ে আসবে, আলসারটা হিলিং হয়ে আসবে, মোটামুটি ভালো হয়ে আসবে, তখন আমরা বিটেইন হাইড্রোক্লোরাইড এবং অ্যাপেল সাইডার ভিনেগার যোগ করব। তো যাই হোক, এই বিষয়টা আপনার চিকিৎসক আপনাকে পরামর্শ দিবেন। তো আমরা জাস্ট এই মেসেজটাই শেয়ার করলাম যে কিভাবে এইচ পাইলোরি এই ব্যাকটেরিয়াটা আমাদের রক্তশূন্যতার জন্য দায়ী, ঠিক আছে? তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়টা খেয়াল রাখতে হবে এবং কখনোই আমাদের স্টমাক অ্যাসিড যেন পিএইচ খুব বেড়ে না যায়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ভিডিওগুলো জনস্বার্থে শেয়ার করবেন। আশা করি অন্যরা উপকৃত হবে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আল্লাহ হাফেজ।